আসসালাম সাহেব আলাইকুম সালাম আশা করি আল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ আমার প্রশ্ন হল যারা রোজা করে না শরীর সুস্থ আছে তাদের উপরে রোজা ফরজ বা নামাজ ফরজ হয়ে গিয়েছে তা সত্ত্বেও রোজা বা নামাজ পড়ছে না তাদের ফেতরা কি সর্দার নিতে পারে সর্দার নিতে পারুক না পারুক সর্দারকে ফেতরা দিতে হবে এটা কোনো শরীয়ত নাই এটা আমাদের দেশীয় ওই ইংরেজ আমলের একটা মুসলিমদের মাঝে হ্যাঁ গ্রাম্য সিস্টেম এরম সিস্টেম সর্দার মণ্ডল নিযুক্ত আছে আর তাদের কাছে খাল ফেতরা জমা করতে হবে কোরবানির আর তারপরে ফেতরা জমা করতে হবে ইত্যাদি এসব আসলে এর কোনো ভিত্তি নেই কোনো ভিত্তি নেই বরং সর্দার মণ্ডল অধিকাংশ খেয়ানত করে খেয়ানতকারী প্রথম দিকে দেয় না ফকির মিসকিনকে বলে যে এত তাড়াতাড়ি এত জলদি কোথা থেকে পরে আসে আর চার পাঁচ দিন পরে গেলে শেষ হয়ে গেছে চেনে এরকম বহু সর্দারকে চেনে মন্ডলকে চেনে সুতরাং আপনার আপনার আপনি করবেন চামড়া করে আপনি সাদগা করবেন অথবা চামড়া সাদগা করে দেবেন তো বাকি কথা হলো যে বেরোজাদার বেনামাজি এক তো সে এ অপরাধী নামাজও পড়েন না কাবিরা এগো না বরং বড় কাফের একটি মতে আরেকটি মতে বড় পাপিষ্ট নিকৃষ্ট মানুষ আর রোজাও না হারাম খাচ্ছে শুকুরের বস্তু খাওয়া মদ খাওয়ার মতো রোজার দিনে রমজানে পানাহার করা তারপরে বললেন যে তুমি যেহেতু রোজা রাখো না সেই জন্য তোমার ফেতরাও লাগবে না তাহলে তো অপরাধের উপর অপরাধ ফেতরা আলাদা ফরু হ্যাঁ ফেতরা আলাদা ফরস যদিও ফেতরার মাধ্যমে রোজার ঘাটতি সামান্য কিছু ঘাটতি ত্রুটিগুলো থাকলে সেগুলি থেকে মুক্ত হয় মানুষ কিন্তু এর মানিয়ে যে একজন রোজা রাখেনি সেই জন্য তার ফেতরা নেই তাহলে যেই অসুস্থ অসুস্থতার কারণ স্থায়ী অসুস্থ স্থায়ী অসুস্থ ফি দিয়ে দিচ্ছে সে ফেতরে দেবে না তার ফেতরা দেবেন না নাবালকদের ফেতরা দিচ্ছেন নাবালকদের তো রোজা ফরজ নাই ফেতরা দিচ্ছেন না জি হ্যাঁ আর ফেতরা আলাদা এবাদত যেটি ফরজ রসুল্লাস করেছেন রোজা আলাদা এবাদত ফরজ করেছেন আল্লাহ গুলা আমিন সলাদ আলাদা এবাদত প্রতিটি ভিন্ন ভিন্ন ইবাদত সুতরাং একটি না করলে আরেকটি করবে না এমন কথা ঠিক নয় জি